হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চুইঝাল দিয়ে হাসের মাংস রান্না করব। আমি কিন্তু এই ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্না করছি। তো প্রথমে মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এখন হচ্ছে গরম তেলের মধ্যে দুটো গরম মশলা দিয়ে দিব। আর এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এর আগে আর কখনো হাঁসের মাংস রান্না করিনি। ফার্স্ট টাইম আমি হাঁসের মাংস রান্না করেছি। তো এখন হচ্ছে পেঁয়াজ, আদা, রসুনগুলো ভালো করে কষিয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে হচ্ছে গরম মশলা, ভেজে রাখা জিরার গুঁড়া আমি অ্যাড করে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে আসলে এর মধ্যে আমি হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছিলাম, যেহেতু হাঁসের মাংস অনেক বেশি শক্ত হয়, তাই একটু ভালো করে কষিয়ে রান্না করলে মাংসগুলো অনেক বেশি সফট হয়ে যায়। কিছুক্ষণ পর পর আমি হচ্ছে নেড়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে আমি চার পাঁচটা রসুন দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব চার পাঁচ টুকরা চুই ঝাল। এগুলো দিলে দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি এর মধ্যে ঝোল অ্যাড করে দিব। আর এই ঝোলটা শুকিয়ে আসলে আমার হাঁসের মাংস রান্না করা ডান। তো ঝোলটা যখন হাফ শুকিয়ে আসবে তার মধ্যে আমি হচ্ছে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন হচ্ছে ঝোলটা শুকিয়ে আসলে আমার রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আর আমি যেহেতু প্রথমবার হাঁসের মাংস রান্না করেছি, সেই হিসেবে অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আল্লাহ হাফিজ।